হাই ফ্রেন্ডস, আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। আর আজকে আমি রয়েছি ট্রফি মার্কেট, যেখান থেকে তোমরা অনেক অনেক কম দামে ব্যবসার জন্য বা খেলার পুরস্কার দেওয়ার জন্য তোমরা কিন্তু নিয়েই যেতে পারো। এক পিস বা অনেকগুলি তোমরা কিন্তু এখান থেকে নিয়ে যেতে পারো আর একটি সুন্দর অভিজ্ঞতার সম্মুখীন হতে পারো। তাই পুরো ভিডিওটা দেখো, যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইবের মাধ্যমে আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। চলো আজকের ভিডিওটা তাহলে শুরু করে দিই। আজকে তোমাদেরকে এই মার্কেটটিতে নিয়ে চলে আসলাম। আর এই মার্কেটটিতে তোমরা পেয়ে যাবে পুরস্কার বিতরণীর সমস্ত রকমের ট্রফি, শিল্ড ও নানা ধরনের যে পুরস্কার প্রদান করার যাবতীয় সামগ্রী বা কোনো সম্মানীয় ব্যক্তিকে সম্মান প্রদান করার যে উত্তরীয় বা তা সেই রকম নানা রকমের সামগ্রী তোমরা এখানে পেয়ে যাবে, বা খেলাধুলার জগতের সমস্ত রকম আইটেম কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে আর অনেকটা অনেকটা কম দামে। আর এখানে কিন্তু প্রায় 50টিরও বেশি দোকান রয়েছে, যেগুলো কিন্তু বহু বহু বছরের পুরনো, অনেক দিন ধরে এখানে কিন্তু সেই মার্কেটগুলো নিত্যদিন ধরে চলে আসছে। আর এই মার্কেটটি কিন্তু রবিবার বন্ধ থাকে আর প্রতিদিন খুলে যায় সকাল 11টা থেকে রাত্রি 7:30 8টা অবধি। তাই তোমরা যারা এই মার্কেটটিতে আসতে চাইছো বা এই এরকম মার্কেটটির একটি খোঁজে রয়েছো, তাই পুরো ভিডিওটা দেখো, সমস্ত তথ্য পেয়ে যাবে। আর অবশ্যই তোমরা যারা আমার ভিডিওটি দেখে আসবে অবশ্যই যাচাই করে দেখে শুনে তারপরেই নেবে, কারণ কি তখন আমি থাকবো না, আর দেখে শুনে নেওয়ার দায়িত্ব কিন্তু তোমাদের। তাই পুরো দেখে শুনে সুন্দরভাবে তারপরেই নেবে। আর এই যে দেখো কি সুন্দর সুন্দর দেখতে পাচ্ছ দোকানগুলো, ট্রফিগুলোও মানে এতটা সুন্দর। আর তোমরা কম দামের বেশি দামের সমস্ত রকমের ট্রফি কিন্তু এখানে পেয়ে যাবে, কাচের থেকে শুরু করে নানা রকম ট্রফি, ফুটবল, মানে নানা রকম ধরনের খেলার ট্রফি এবং মডেল দেখতেই পাচ্ছ তোমরা চোখের সামনে। এত সুন্দর একটি মার্কেটে তোমাদেরকে আজকে নিয়ে চলে এসেছি আর ঘুরেও দেখানো শুরু করে দিয়েছি। পুরো ভিডিওটা দেখলে দেখতে পারবে কতগুলো যে দোকান রয়েছে আর তাদের ট্রফির সম্ভার দেখলে তোমাদের একদম সত্যি ভালো লাগবে আর অবশ্যই অবশ্যই আসতে মন চাইবে। যারা হোলসেল ব্যবসা করতে চাইছো তারাও আসতে পারো, আর যারা রিটেল এক পিস দু পিস বা কিছু পিসের জন্য মানে কয়েকটি পুরস্কার বিতরণীর জন্য নিতে চাইছো তারাও কিন্তু এখানে আসতে পারো আর অনেক কম দামে দেখে শুনে নিয়ে যেতে পারো। চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, তাহলে তোমরা কিভাবে আসবে, কোথায় আসবে সম্পূর্ণ তথ্যটা পেয়ে যাবে। তোমরা দেখতে পাচ্ছ যে কত দোকান রয়েছে আর প্রতিটি দোকান কিন্তু অনেক বছরের পুরনো আর তাদের কিন্তু অনেক বছর ধরে এখানে ব্যবসা। আর তোমরা এখানে আসলে এইটুকু বলতে পারি যে লাভের মুখই দেখতে পারবে। যারা নতুন এরকম জিনিস নিয়ে ব্যবসা করতে চাইছো কিন্তু মার্কেট খুঁজে পাচ্ছ না, আজকের ভিডিওটা কিন্তু তাদের জন্য খুবই সুন্দর আর অত্যন্ত কম দামে তোমরা কিন্তু এখান থেকে জিনিস নিতে পারবে। আর তোমরা আসবে কি করে সেটা এবার তোমাদের বলে দিই। যারা শিয়ালদা থেকে আসবে, শিয়ালদা স্টেশনে নেমে তোমরা বড়বাজারের দিকে হেঁটে আসলে এমজি ক্রসিং পড়বে বা এমজি মার্কেটের দিকে হেঁটে আসলে তোমরা পেয়ে যাবে। এমজি রোড ধরে হেঁটে আসলেই পেয়ে যাবে এই মার্কেটটি। শিয়ালদা স্টেশন থেকে অন্তত 5 মিনিট হেঁটে আসার পর তোমরা এটা পেয়ে যাবে। আর যারা হাওড়া স্টেশন থেকে আসছো তারা হাওড়া থেকে অটো বা বাসে উঠে তোমরা এমজি ক্রসিংয়ে নেমে শিয়ালদা স্টেশনের দিকে হেঁটে আসলে 2-3 মিনিট এমজি ক্রসিং থেকে হেঁটে আসলেই পেয়ে যাবে এই মার্কেটটি। একদম রাস্তার ধারে তোমরা দেখতেই পাচ্ছ গাড়ি ঘোড়া চলাচল করছে। আর রাস্তার ধারেই দেখবে এই যে ট্রফিগুলো এরকম সুন্দরভাবে সাজানো রয়েছে। আর ট্রফিগুলো তো তোমরা দেখতেই পাচ্ছ কত বড় বড়, কত সুন্দর। আর ওপেন রাস্তার মধ্যে কিন্তু ওরা সাজিয়ে রেখে দেয়। তাই তোমাদের কিন্তু কোনো রকমই অসুবিধা হবে না এই মার্কেটটি খুঁজে পেতে। তাই পুরো ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাও যে তোমাদের কোন জায়গাটা ভালো লাগলো ভিডিওটি, আর তোমরা কোথা থেকে দেখছো, কতদিন ধরে আমার চ্যানেলের সাথে জুড়ে আছো, নতুন কিনা সব কিন্তু আমাকে জানাবে। আর তোমাদের কীরকম ভিডিও পছন্দ সেটাও আমাদের জানাবে। দেখো তোমাদের কিন্তু প্রচুর ট্রফির দোকান ইতিমধ্যে আমি দেখিয়ে দিয়েছি। আর এত সুন্দর সুন্দর ট্রফিগুলো বন্ধুরা খুবই ভালো লাগছিল, সত্যি খুব সুন্দর লাগছিল। আর যথেষ্ট কিন্তু কম দাম। আর এখানে দোকানদাররা কিন্তু আজকে মানে দাম দর তোমাদের সামনে তুলে ধরতে পারলাম না, কারণ কি তারা দাম দর প্রকাশ করতে একদমই আগ্রহ প্রকাশ করেনি। তাই জন্য আমি আর তোমাদের সামনে দাম দরটা তুলে ধরতে পারলাম না। কিন্তু তোমরা এসে অবশ্যই দাম দর করে দেখে শুনে নিতে পারবে। আর তোমরা কিন্তু অবশ্যই লাভবান হবে সেটা কিন্তু আমি বলতে পারি। কারণ কি এই মার্কেটটিতে আমি এমনি কথা বলেছি, কিন্তু ওরা ক্যামেরাতে রেকর্ড করতে একদমই না করেছিল। তাতে বুঝলাম যে অনেকটাই অনেকটাই কম দাম। কি সুন্দর সুন্দর ট্রফিগুলো, দারুণ দারুণ, এতটা সুন্দর, খুবই ভালো লাগছিল। তোমরা পুরো ভিডিওটা দেখো, দেখে যদি ভালো লাগে আবার মানে আমার চ্যানেলটির সাথে জুড়ে থাকো। আর এই যে দেখতে পাচ্ছ এমজি ক্রসিংয়ের একদম সামনে আমি কিন্তু দাঁড়িয়ে রয়েছি। আর এই যে একদম এমজি রোডের ওপরে যেখান থেকে কার্ড মার্কেটটা শুরু হচ্ছে, মানে বিয়ের কার্ড মার্কেট, যেগুলো বিয়ের কার্ডগুলো দেখতে পারবে, সেই মার্কেটের একটু আগেই কিন্তু এই মার্কেটটি পড়ে যাবে। আর এই যে দেখো প্রচুর প্রচুর, আগেও বলেছি প্রায় 50টিরও বেশি দোকান রয়েছে, তাই তোমাদের খুঁজে পেতে কোনো রকম অসুবিধা হবে না। পুরো ভিডিওটা যদি দেখে ভালো লাগে প্লিজ শেয়ার করে দিও আর আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। চলো দেখে নাও।